জয়যুক্ত করুন। আপনার মূল্যবান একটি ভোট আপনি লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বিনামূল্যে রেশন, পরিবারকে সামনে রেখে আপনার মূল্যবান ভোট আপনি
সকল বাসিন্দাদের আমার প্রণাম জানাচ্ছি। আগামী 1 জুন লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভার উপনির্বাচন হবে, তাই সকলকে বলছি, হ্যালো, সকলকে বলছি লোকসভা নির্বাচনে আপনারা জোড়া ফুলে ভোট দেবেন। আমাদের প্রার্থী শ্রী সৌগত রায়, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ঠিক তো? ঠিক আশীর্বাদ করবে তো? সবাইকে আমার প্রণাম জানাচ্ছি, নমস্কার। ওনাকে দর্শন করলেন, আপনি কোন দিকে, ডান দিকে যাবেন না বাঁ দিকে? এইদিকে। আচ্ছা, ও আমার
সাড়া পড়ছে, কিরকম লাগছে?
খুব ভালো সারা মানুষে একেবারে দুহাত তুলে আশীর্বাদ করছে এবং তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা আছে, তারা আস্থা রাখছেন দিদির ওপরে। খুব ভালো লাগছে। কেউ কেউ জল খাওয়াচ্ছে, কেউ মিষ্টি খাওয়াচ্ছে, কেউ আম পান্না খাওয়াচ্ছে, দারুণ মজা।
ভোটে যদি জিতে আসো, বিধায়ক হয়ে আসো, বরানগরের জন্য কি কি কাজ করবে? এবং সেটা কমপ্লেনও করলো তোমাকে যে দিদি এটা নেই।
দেখো, আমি বলি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন এখানের মানুষের কথা শোনার জন্যে, তাদের অভাব অভিযোগ যদি কিছু থাকে সেটা এখানে যারা নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে পরামর্শ করে সেটার সলিউশন বের করার জন্যেই আমাকে তিনি পাঠিয়েছেন। এটাই আমার কাজ। তো মানুষের কথা শোনাটাই আমার কাজ এবং সেটা সলিউশন বের করাটাই আমার কাজ। এবং আগামী দিনে অবশ্যই মানুষ যা যা চাইছেন তারা আমাকে, তাদের ভোটে আমি জিতবো। প্রথমে তুমি বলে যদি জিতে আসো, আমি জিতছি, মানুষের ভোটে এখানে আমি জিতছি, একদমই তাই। সেই বিষয়ে কথায় আছে যদির কথা নদীতে, কারণ আমি জিতছি, আমি নিশ্চিত। আমি এখানে অবশ্যই মানুষে যে যে কথা আমাকে বলছেন, তারা যে কাজটা আমি করব তারা চাইছেন সেটাই আমি করব। কোথাও রাস্তা সারাতে হবে, কোথাও জলের ফ্লো বাড়াতে হবে। দেখো একটা রাস্তা বানানোর পরে ওটা তো আর 200 বছর ধরে একই অবস্থায় থাকবে না। সেটা ঝড় জল বৃষ্টি পড়বে, গাড়ি চলবে, ভেঙে যাবে, রিপেয়ার করতে হবে, আবার নতুন করে বানাতে হবে। সেটা যেটা দরকার, যেখানে যেরকম দরকার সেখানে কাজ হবে, সেই অনুযায়ী কাজ হবে। মানুষের ভোটে জিতছি, মানুষের জন্য কাজ করবো, তারা যা চাইবে তাই হবে।
একদিকে সিনেমা জগতের সেলিব্রিটি, মানুষের উৎসাহ যেন আলাদা বেড়ে যাচ্ছে, কি বলবে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, আরেকবার বলো, আরেকবার বলো, শুনতে পেলাম।
একদিকে সেলিব্রিটি আর একদিকে প্রার্থী, এত মানুষের ঢল, কি বলবে এই মুহূর্তটাকে কীভাবে তুলে ধরবে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমি অবশ্যই সেলিব্রিটি। একটু আসতে।
তোমার বই অনেক বই হয়েছে, যেটা দেখেছে কালকেও দেখা যাচ্ছিল চায়ের চর্চায়, অনেকে ইউটিউবে দেখছিল, এটা আমরা দেখতে পেয়েছি, কি বলবে?
হ্যাঁ, অবশ্যই আমি 10-12 বছর ধরে কাজ করেছি, মানুষের মনোরঞ্জন করেছি, প্রচণ্ড পরিশ্রম করেছি এবং সেই জন্য মানুষ আমায় আশীর্বাদ করেছে। অবশ্যই আমি একজন শিল্পী, আমি শিল্পী অভিনেত্রী। যখন আমি সিনেমার পর্দায় আমাকে তারা দেখছেন তখন আমি অভিনেত্রী। আজ যখন আমি ঘরে ঘরে চলে যাচ্ছি তখন আমি বরানগরের ঘরের মেয়ে। কাজ করার সুযোগ পেয়ে আপ্লুত, গর্বিত যে এত ভালো মানুষদের কাছে আমি থাকার সুযোগ পেয়েছি, কাজ করার সুযোগ পেয়েছি। আজ মনে হয় 20 দিনের উপরে হয়ে গেল আমি এখানে এসেছি। আজকে হয়তো প্রথম দিন আমি সায়ন্তিকা হিসেবে এসেছিলাম, কিন্তু আজ 20 দিন পরে আমারই মনে হচ্ছে যে আমি এখানের ঘরের মেয়ে। আমি কারোর ঘরের বোন, কারোর ঘরের মেয়ে, কারোর ঘরের নাতনি। তো এরকম ভাবেই আমাকে আপনারা সকলে ভালোবাসবেন। আমি আগামী 1 জুন আমরা জানি যে লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভা উপনির্বাচন হচ্ছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে
জনগর্জন সভার সিদ্ধান্ত হয়েছে, সমস্ত স্তরের মানুষের সঙ্গে জনসংযোগ করতে হবে। জনগর্জনের জনসংযোগ, সেই জনগর্জনের জনসংযোগের পরিপ্রেক্ষিতে আজকে বরানগর বিধানসভা ক্ষেত্রে ১৭ নম্বর ওয়ার্ডে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের মিষ্টি মেয়ে, আদরের মেয়ে সায়ন্তিকা ব্যানার্জিকে নিয়ে আমরা ১৭ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চলে জনসংযোগ যাত্রা করলাম। দুয়ারে দুয়ারে প্রচুর সাড়া পড়েছে, মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা হয়েছে, মানুষ উজ্জীবিত, আন্তরিকতার সঙ্গে প্রার্থীকে গ্রহণ করেছেন। আর চতুর্থবারের জয়কে নিশ্চিত করবার জন্য অধ্যাপক সৌগত রায়ের সমর্থনেও আমরা প্রচার পর্ব পরিচালনা করছি। আমি বিশ্বাস করি ২০২১ সালে বিধানসভা নির্বাচনে যে ভোটে বিধায়ক জিতেছিলেন তার থেকেও অন্তত ৫,০০০ ভোটে বেশি ভোটে সায়ন্তিকা ব্যানার্জির জয় নিশ্চিত।